আপনি আপনার বাড়িতে এই ধরনের সুন্দর সুন্দর ফটো দিয়ে ফ্রেম বানিয়ে ঘর ডেকোরেট করতে চাইছেন, কিন্তু আপনার পাড়ার স্টুডিও আপনার থেকে অনেক টাকা চাইছে, আর সেই আকাশ ছোঁয়া দাম শুনে আপনার ইচ্ছে একেবারে মাটির সাথে মিশে যাচ্ছে। নো টেনশন, আজকে আপনাকে আমি সন্ধান দেব এমন একটি জায়গার, যে জায়গায় গেলে আপনি একেবারে জলের দরে পেয়ে যাবেন আপনার মনের মতন photo frame, তাও আপনার পছন্দের দামে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক এই ভিডিও। এই জায়গায় পৌঁছাতে গেলে আপনাকে শিয়ালদা থেকে যে কোনো ধর্মতলাগামী বাস ধরে অথবা হাওড়া থেকে যে কোনো শিয়ালদাহগামী বাস ধরে আপনাকে নামতে হবে জানবাজার। হ্যাঁ, এই স্টপেজটি হলো জানবাজার, SN Banerjee রোডের ওপর অবস্থিত এই জানবাজার চত্বরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের বেশ কিছু ফটো ফ্রেমের দোকান। যে সমস্ত দোকানগুলি থেকে যদি আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো কাস্টমাইজড photo frame তৈরি করে ঘর সাজাতে চান, তাহলে কিন্তু অত্যন্ত কম খরচের মধ্যে আপনারা সেগুলি তৈরি করে নিয়ে আসতে পারবেন। আপনাদের পাড়ার স্টুডিওতে যে দামে বা যে রেটে আপনাদেরকে photo frame provide করা হয়, তার থেকে অন্তত 60 থেকে 70% কম দামে আপনারা এখানে photo frame পেয়ে যাবেন। এমনকি 10 টাকা থেকেও আপনারা এখানে photo frame বানাতে পারেন। আপনারা যে ধরনের photo frame বানাবেন, অর্থাৎ যেমন ফ্রেমের কোয়ালিটি নেবেন, যত বড় সাইজের নেবেন, তার ওপর কিন্তু এখানে দাম ভ্যারি করে। এখানে যেমন আপনারা কম দামের একটু পকেট ফ্রেন্ডলি ফ্রেম পেয়ে যাবেন, তেমনই কিন্তু আপনারা যদি ভালো একটু মজবুত দেখে একটু টেকসই দেখে ফ্রেম বানাতে চান, তাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো ছবি আনতে পারেন, এনারা এখানে আপনাকে বাঁধিয়ে দেবে আপনার সামনে। এছাড়া যদি আপনার কোনো ডেকোরেটেড ছবির দরকার হয়, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভালো ভালো ফ্রেম রয়েছে, ছবি রয়েছে। সেই ছবি থেকে আপনারা বাছাই করে আপনার পছন্দ মতো ফ্রেমে সেই ছবি বানিয়ে নিতে পারেন। এই সমস্ত ফ্রেমগুলি যদি আপনারা এখানে এসে বানান, তাহলে কিন্তু অনেক কম দামে আপনারা এখান থেকে ফ্রেম সংগ্রহ করতে পারবেন। তার কারণ এনারা একেবারে পাইকারি রেটে মাল প্রোভাইড করে থাকেন। এখান থেকে সমস্ত স্টুডিও, কলকাতা শহরের যত বড় বড় স্টুডিও আছে, সমস্ত স্টুডিও কিন্তু এইখান থেকেই তাদের মাল নিয়ে যায়। তাই আপনারা যদি সরাসরি এখান থেকে আপনাদের নিজেদের ফ্রেম বানাতে চান, তাহলে কিন্তু এনারা একেবারে সেই রেটে দেবে যে রেটে কিন্তু এনারা পাইকারি রেটে স্টুডিওদের দিয়ে থাকেন। আপনারা আসবেন এখানে এসে আপনাদের পছন্দ মতো ছবি দিয়ে বা ছবি বেছে নিয়ে এনাদের কাছে দাঁড়িয়ে থেকে ফ্রেম বানিয়ে সেই ফ্রেম দিয়ে কিন্তু খুব সহজেই আপনার ঘরকে ডেকোরেট করতে পারেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনার পকেটে টানও পড়বে না। তার কারণ যে দামে আপনি দুটো বা তিনটে ফ্রেম হয়তো আপনার পাড়ার স্টুডিও থেকে সংগ্রহ করতেন, সেই দামে কিন্তু আপনি এখানে 10টা ফ্রেম বানিয়ে ফেলতে পারেন। এতটাই সস্তায় কিন্তু এখান থেকে এনারা ফ্রেম বানিয়ে দেন।
তাই বলছি দেরি না করে যদি ঘর সাজাতে হয় তাহলে এই মার্কেটে একবার অবশ্যই ঢু মারবেন। পুরো ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।